পাচারের আগে ৯৯ হাজার টাকার জাল নোট সহ এক মহিলাকে গ্রেপ্তার করল গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া ফাঁড়ির পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার বিকেলে রায়গঞ্জ থেকে শিলিগুড়ির দিকে একটি বাস যাচ্ছিল। এরপর গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া ফাঁড়ির পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ওই বাস থেকে এক মহিলাকে আটক করে। পুলিশ ওই মহিলার তল্লাশি চালালে দুটি ৫০০ টাকা নোটের বান্ডিল উদ্ধার হয়। ওই দুটি বান্ডিলে মোট ৯৯ হাজার টাকার জাল নোট ছিল। শুক্রবার পুলিশ অভিযুক্ত মহিলাকে ১৪ দিনের পুলিশ রিমান্ড চেয়ে ইসলামপুর মহকুমা আদালতে পাঠায়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া ফাঁড়ির পুলিশ।
গতকালকে আমরা একটা গোপন সূত্রের মাধ্যমে খবর পেয়ে একজন মহিলা টুয়ার্ডস শিলিগুড়ি বাই বাস যাচ্ছে এবং ওনার কাছে জাল টাকা রয়েছে বলে খবর পেয়েছি। তারপরে আমরা তদারকি এই সোর্স ইনফরমেশনকে কাজে লাগিয়ে আমরা পাঞ্জিপাড়া বাস স্ট্যান্ড থেকে একজন মহিলাকে ৯০,০০০ জাল টাকা সহ ৫০০ টাকার নোট সবটাই আমরা ওনাকে অ্যাপ্রিহেন্ড করেছি, 99,000।
উত্তর dinajpur থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।